আনন্দের দিন, world bamboo day. ত্রিপুরাতে 21 প্রজাতির ব্যাম্বু আছে এবং সারা ভারতবর্ষে না, পৃথিবীর মধ্যে সেটা জানকারি আছে যে এত ভালো সুন্দর সুন্দর ব্যাম্বু এবং বাঁশ আমাদের ত্রিপুরাতে আছে। এবং এখানে ব্যাম্বু নিয়ে আমরা এটাকে, আমি যারা ইনভেস্টাররা আছেন তাদেরকে আমি বলেছি এবং গভর্নমেন্টও সেইভাবে চেষ্টা করছে যে হ্যান্ডিক্রাফটসের তো আপনারা জানেন বহুদিন ধরে ব্যাম্বুকে কাজে লাগিয়ে হ্যান্ডিক্রাফটস শুধু ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে না, বিভিন্ন যে পৃথিবীর বিভিন্ন জায়গায়ও যাচ্ছে, এক্সপোর্টও হচ্ছে। তো ব্যাম্বুকে নিয়ে আরও অনেক যেসব ইনোভেটিভ আইডিয়া সেইগুলো তৈরি হচ্ছে। ব্যাম্বুকে কাজে লাগিয়ে আপনারা জানেন এখন টাইলসও তৈরি হচ্ছে। নতুন যে পার্লামেন্ট ভবন হয়েছে সেখানে টাইলস পর্যন্ত সেখানে বসানো হয়েছে। আরও এই ব্যাম্বুকে কাজে লাগিয়ে বিভিন্ন যেসব চিন্তা ভাবনা এখন আসছে সেগুলো নিশ্চয়ই কাজে লাগাবে এবং ত্রিপুরার ইকোনমিক্যাল যে কন্ডিশন সেটা ভালো হওয়ার ক্ষেত্রে সেটা খুবই কাজে আসবে। স্যার, এই world bamboo day উপলক্ষে আমি সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
স্যার, দেশের প্রধানমন্ত্রী 100 দিন পূরণ।